China imported removal pad half chemise. আসসালামু আলাইকুম, Inner Sense Bangladesh থেকে আজকে নিয়ে আসছি আমাদের China imported removal pad half chemise. এগুলো হচ্ছে দেখেন স্ট্রাইপ করা একটা ডিজাইনের কাপড়, ম্যাটেরিয়ালটাই হবে হচ্ছে চায়না কটন স্টিচ, খুবই ব্রিদেবল, খুবই কোয়ালিটিফুল কাপড়। এটার সামনের পোর্শনটা এরকম হবে আর পিছনের পোর্শনটা হবে এরকম। এটার মধ্যে লাইট প্যাডেড ইউজ করা আছে, কোনো রকম রিং ছাড়া। এটা কিন্তু আপনি চাইলে হচ্ছে রিমুভ করতে পারবেন। এটা আকৃতিটা দিবে, আপনার শেপটা দিবে, পুরোটা ব্রেস্টের শেপটা দিবে, পুরোটা গোল আকৃতির একটা শেপ। যারা গোল আকৃতির শেপটা চান তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই কমফোর্টেবল। একদম তিরিশ বডি থেকে একদম হচ্ছে আটচল্লিশ বডি পর্যন্ত আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে। কালার আছে অনেকগুলো, আমি কালারগুলো দেখিয়ে দিব। এটা পরে, এটাতে যেহেতু হচ্ছে একটা সিম একটা প্যাড ইউজ করা আছে, সেহেতু আপনারা yoga বা হচ্ছে যে কোনো ধরনের এক্সারসাইজ করতে পারবেন এটা পরে। এটা কিন্তু স্পোর্টস ব্রা হিসেবেও কিন্তু ব্যবহার করা যাবে। খুবই কমফোর্টেবল, ব্রিদেবল একটা কাপড়, খুব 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 কমফোর্টেবলি আপনারা ক্যারি করতে পারবেন। আর এটা লং লাস্টিং অনেক অনেক দিন হবে। দেখেন কাপড়টার ম্যাটেরিয়ালটাই একদম সুন্দর, একটা ফ্যাব্রিকটা এতটা আরামদায়ক। এটা আপনারা চাইলে কিন্তু রিমুভ করেও কিন্তু পরতে পারবেন প্যাডটা। দেখেন এখানে রিমুভ করারও কিন্তু ব্যবস্থা আছে। আর এটা শেপটা খুব ভালো দিবে, যারা একদম টিনেজার থেকে শুরু করে যারা একদম বয়স্ক হুক পরতে পারে না, হুক ব্রা পরতে পারে না, তারা কিন্তু এগুলো পরতে পারবেন, শেপ সুন্দর আসবে। যারা একদম মানে শুরুই করেননি এখনও ব্রা পরা, সেই টিনেজার আপুরাও কিন্তু এটা কিন্তু খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। সাইজ আছে এবং কালার আছে অনেকগুলো। Inner Sense Bangladesh সবসময় আপনাদের জন্য বেস্ট কোয়ালিটি বেস্ট প্রোডাক্ট নিয়ে আসে। আর Inner Sense Bangladesh কিন্তু সব সময় হচ্ছে আপনাদের জন্য সবচেয়ে বেস্টটা নিয়ে আসে। এগুলো কিন্তু যে কোনো ওয়েদারের সাথে কিন্তু এটা কিন্তু খুবই ডিমান্ডিং। স্ট্রাইপ করা ডিজাইনটা, কাপড়ের মধ্যে কিন্তু স্ট্রাইপ করা ডিজাইনটা থাকবে, খুবই কমফোর্টেবল। আমি কালারগুলো দেখিয়ে দিব। এটা বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা পিচ কালার, কালো কালার, আর এটা হচ্ছে স্কিন কালার। যার যেটা লাগবে ইনবক্স করে দিবেন। আর আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, ওয়েবসাইট থেকে কিন্তু আপনাদের পছন্দের পণ্যসমূহ কিন্তু অ্যাড টু কার্ট করে কিন্তু অর্ডারটা প্লেস করে দিতে পারেন। চায়না ইম্পোর্টেড একটা হাই হিপ ক্যাটাগরির একটা পেন্টি। এই পেন্টিটার বিশেষত্ব হচ্ছে এখানে কিন্তু সুন্দর করে নাভির উপর পর্যন্ত কিন্তু কভার করবে, এই জন্য কিন্তু নিচে একটা লেসের একটা ডিজাইন করে দেওয়া আছে। এইটুকু কিন্তু একটা আলাদা পোর্শন, এইটুকু হচ্ছে আপনার নাভির উপরটা কভার করবে সুন্দর। আর এটা কিন্তু পুরো হাই হিপ টাইপের একটা ক্যাটাগরির পেন্টি। আর এটা ম্যাটেরিয়ালটা হবে চায়না কটন স্টিচ ম্যাটেরিয়াল, অনেক দিন লং লাস্টিং হয়। আপনারা অনেকেই আমাদের জিজ্ঞেস করেন যে চায়না ইম্পোর্টেড প্যান্টিগুলো কেন ব্যবহার করবেন। এগুলো যেমন হচ্ছে আপনাকে হাইজেন রাখবে, তেমনই কিন্তু হচ্ছে আপনার ম্যাটেরিয়ালগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, আপনি পরে অনেক আরাম পাবেন। ইনার সেকশন সবসময় কমফোর্টেবল প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করাই সবচেয়ে শ্রেয়। এটার কোমরটা হবে হচ্ছে একুশ থেকে বিয়াল্লিশ কোমর পর্যন্ত আপুরা কিন্তু পরতে পারবেন। এটা খুবই কমফোর্টেবল, যারা প্রেগনেন্সি পিরিয়ডে আছেন তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো হবে। আর যারা হচ্ছে সিজারিয়ান আপুরা আছেন তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো হবে রেগুলার ইউজ করার জন্য। আর এটা অনেক দিন লং লাস্টিং হবে। আমি কালারগুলো দেখিয়ে দিব। Peach colour, skin colour, purple colour, এটা হচ্ছে ডার্ক স্কিন কালার, এটা গ্রিন কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। তো যার যেটা লাগবে আমাদেরকে ইনবক্স করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।